শিশির ভেজা রাতের শেষে ডাকি ভোরের পাখি খুব আকাশে সূর্য এসে করিয়েছি কি শিশির ভেজা রাতের শেষে ডাকি ভোরের পাখি পূব আকাশে সূর্য এসে করি ঝিকি মিকি মধুর সুরে বুলবুলিরা মধুর সুরে দরুত পরে বুলবুলিরা মধুর সুরে দরু দোপরে বিষ্ণু এলো আজি মা আমিনার কুলে বিষ্ণু এলো আজিতমা আমিনার কুলে শিশির ভেজা রাতের শেষে ডাকি ভুড়ির পাখা পূব আকাশে সূর্য শেষ করে ঝিকিমিকি বুলবুলিরা মধুর সুরে দোলু তো পরে বুলবুলিরা মধুর সুরেশ দোলু তো পরে বিশ্ব নদী এলো আজিতমা আমিনার খুলে বিশ্ব নদী এলো মা আমিনার আধার ঘুচে গেল হলো আমার নবী দুনিয়াতে এসেছিলে তখন রাতের আধার ঘুচে গেল ফজর হলো য আমার নবী দুনিয়াতে এসেছিল তখন বুলবুলিরা মধুর সুরে দরুদ পরে বুলবুলিরা মধুর সুরে দরুদ পরে বিশ্ব নবী এলো মা আমিনার করলে বিশ্ব নবী এলো আজিজি মা আমিনার

শিশির ভেজা রাতের শেষে সেই ভোরের পাখি পূব আকাশে সূর্য এসে করে ধিম শিশির ভেজা রাতের শেষে ডাটি ভোরের পাখি পুব আকাশে সূর্য এসে করি ঝিকিমিকি বুলবুলেরা মধুর সুরে দূর পরে বুলবুলেরা মধুর সুরে দূর দূর পরে বিশ্বনবী এলো আজি মা আমিনার কোলে বিশ্বনবী এলো আজি মা আমিনার কোলে শিশির ভেজা রাত্রির শেষে ডাটি ভোরের পাখি পূব আকাশে সূর্য এসে করে ঝিকিমিকি করে ঝিকিমিকি করে